নমো বুদ্ধায়। জীবন যাত্রা একটা কষ্ঠ জ‌নিত যাত্রা। এই যাত্রায় কখনো থেমে থাকা যাবে না। যতই বাধা আসুক, যতই দুঃখ আসুক, যতই যন্ত্রণা আসুক, আপনাকে কী করতে হবে? কাজ করে যেতে হবে, এগিয়ে যেতে হবে। কীভাবে আপনি সফল হতে পারেন সেই কর্ম সম্পাদন করতে হবে। কখনোই থেমে যায় যাওয়া যাবে না। অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং মানুষের আচার আচরণ, ব্যবহার সে সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। কীভাবে মানে কোন মানুষ কীরকম আচরণ করে সে সম্পর্কে জানতে হবে এবং সেখান থেকে জ্ঞান নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। তো কখনোই থেমে থাকা যাবে না। মানুষ আপনাকে সব সময় সহযোগিতা করবে না, সেটা অর্থ দিয়ে হোক, কথাবার্তায় হোক বা অন্য কোনো কিছু দিয়ে হোক, তারা সহযোগিতা করবে না, বরঞ্চ আপনার দুঃখ কষ্ট নিয়ে তারা হাসাহাসি করবে এবং তারা সেটা নিয়ে।